না তোমার
আমাদের এমএলএ সাহেব, আমাদের সভাপতি
তো ওই পাশে
তাই আপনারা সময়ের দিকে খেয়াল করে, টাইমের দিকে খেয়াল করে চলে আসুন। আর আকাশে পরিস্থিতি খুবই খারাপ, আপনারা একটু ছায়াতে দাঁড়িয়ে যান। আজকে দিদির উন্নয়ন, আজকে দিদির উন্নয়ন প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। আজকে আমাদের সোনার বাংলা সোনার মেয়ে, সোনার বাংলা সোনার মেয়ে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay তার উন্নয়ন প্রকল্পে আমাদের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গেছে। আর যারা এখনো পাননি, আমরা কথা দিচ্ছি, আমাদের সঙ্গে আলোচনা করুন, আমরা চেষ্টা করবো আপনাদের পাঠিয়ে দেওয়ার জন্য। যারা এখনো লক্ষ্মীর ভান্ডার পাননি, এখনো স্বাস্থ্যসাথী কার্ড পাননি, এখনো কন্যাশ্রী পাননি, আপনারা আমাদের সঙ্গে আলোচনা করুন বা আমাদের গ্রামে যারা মেম্বার সাহেব আছেন তাদের সঙ্গে আলোচনা করুন, তারা চেষ্টা করবে, আমরাও চেষ্টা করবো আপনাদের পাঠিয়ে দেওয়ার জন্য। আমরা চাই না যে দিদির উন্নয়ন থেকে আপনি পিছিয়ে থাকবেন। আমরা চাই না দিদির উন্নয়ন থেকে কেননা কেননা সবাই পিছিয়ে থাকবেন। আপনাদের যাদের প্রবলেম আছে, তাদের সমস্যা আছে, আমাদের গ্রামের কমিটির ছেলেরা আছেন বা আমাদের গ্রামের মেম্বার সাহেবরা আছেন, তাদের সঙ্গে আলোচনা করবেন, তারা চেষ্টা করবে আপনাদের সমস্যাগুলো ঠিক করে দেওয়ার জন্য।
খারাপ
আজকে সোনার বাংলা সোনালী নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay উন্নয়ন প্রত্যেক মানুষের ঘরে ঘরে, তাই আপনারা সেদিকে খেয়াল করে আমাদের সবার কাছে উপস্থিত হয়ে যান।
লাইভ এ লাইভ ডাইরেক্ট লাইভ
দেখো।
আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা কেউ চলে যাবেন না, একটু সাইডে দাঁড়ান, আমরা আমাদের সবার কাজ শুরু করবো।
দেখি লাইভ
আর প্রত্যেক গ্রামবাসীকে বারবার করে বলছি, আপনারা চলে আসুন। আপনারা কেন আসছেন না আমি বুঝতে পারছি না। আপনারা চলে আসুন, কারোর যদি কোনো সমস্যা থাকে আমাদের সঙ্গে বলুন, আমরা চেষ্টা করবো আপনার সমস্যাকে সমাধান করার জন্য। আপনারা কেন আসছেন না আমি বুঝতে পারছি না। আপনাদের জন্য কোনো সমস্যা থাকে আমাদের সঙ্গে বলুন, আমরা চেষ্টা করবো আপনার সমস্যাকে সমাধান করার জন্য। আজকে কেন আপনারা দিদির উন্নয়ন থেকে পিছিয়ে থাকবেন?
নেট নেট
তাই আপনার সেদিকে খেয়াল করুন, সময়ের দিকে খেয়াল করুন, আমাদের সবার কাজে চলে আসুন। আমরা কিছুদিনের মধ্যেই আমরা সবার কাজ শুরু করবো।
মানে ওয়াইফাই হলে ভালো হয়, ওয়াইফাই হলে কত ওয়াইফাই পকেটে ডাইরেক্ট লাইভ ভালো হয়।
ওই জন্য আমরা ওপেন করি করতে পারি।
এক তৃণমূল কংগ্রেসের ডাকে বিরাট এক আমরাডেঙ্গি তৃণমূল বটতলা জনসভা আয়োজন করা হয়েছে।
কি নয় ডাইরেক্ট ভিডিও কল,
আর কিছুদিনের মধ্যেই আমরা আমাদের সবার কাজ শুরু করব। সময়ের দিকে খেয়াল করে, টাইমের দিকে খেয়াল করে, দিদির উন্নয়নের দিকে খেয়াল করে আপনারা চলে আসুন। আপনারা না আসলে আমরা আমাদের কাজ শুরু করতে পারছি না। আর কিছুদিনের মধ্যে হ্যালো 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 আর কিছুদিনের মধ্যেই আমরা আমাদের সবার কাজ শুরু করব।
ডাইরেক্ট লাইভ চলছে।
তাই আপনারা না আসলে আমরা আমাদের কাজ শুরু করতে পারছি না। আপনারা কেউ চলে যাবেন না, একটু সাইডে সাইডে দাঁড়িয়ে যান। আমরা কিছুদিনের মধ্যেই আমাদের জনসভার কাজ শুরু হবে। আপনারা আর অবিলম্বে দেরি করবেন না। এই সমস্ত গ্রামবাসীকে বলছি, আমরা এই সমস্ত গ্রামবাসীকে বলছি, আপনারা চলে আসুন। কেন আপনি দিদির উন্নয়ন থেকে পিছিয়ে থাকবেন? আর কিছুদিনের মধ্যে আমাদের মূল অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আপনারা চলে আসুন। আমরা আপনারা না আসলে আমরা আমাদের জনসভা শুরু করতে পারছি না। আমরা এই সমস্ত গ্রামবাসীকে বারবার করে বলছি, আমরা এই সমস্ত গ্রামবাসীকে বারবার করে বলছি, আপনারা চলে আসুন। আপনারা।
দেখতে ভালো হবে, লাইভ চলছে। এই লোকের নাম কুটুম লোকের হ্যাঁ বলুন।
কিছু বলবেন?
এবার ফোনটা কি আর বলবো,
ও জানি।
ওরা পা এ মোহরটা ডেকে দাও এখন ভেতরে,
পোকা নেতার দোকান, পোকা নেতার দোকান।
এ ভেতরে এসো কাকা।
এটাও মাইক তো কথা
এই কাকা তুই বল,
বৃষ্টি হচ্ছে, কি হবে?
জানি তো বলুন না,
তুই বলবি তো?
বল বলে তো বেরো।
সামনে
আঙ্গুল কেন ক্যামেরা কথা বলা লোক নেই বুঝলি, সমস্যা হচ্ছে। দর্শক বন্ধুরা, এত বৃষ্টি ঝড় হচ্ছে তবুও মানুষ না বললে হয়, হ্যাঁ কথা না বললে হয়, এই মানুষ এমনি সব লাইফ এমনি দেখছে।
আদান হচ্ছে, এখন বন্ধ আছে,
হ্যালো দর্শক, এখন আজান হচ্ছে, যার জন্য সাউন্ডটা অফ আছে, আপনারা সাথে থাকুন,
একটু পরে চালু।
একটু পরেই চালু হবে অনুষ্ঠান, আপনারা লাইভের মাধ্যমে দেখতে পাবেন, সাথে থাকুন। আর লাইভটা সবাই একটু লাইক করে দেন, একটু পরে সাউন্ড আসছে।
তার মধ্যে আদান টাইম হয়ে গেছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখুন গাইস আকাশের অবস্থা ভীষণ খারাপ, তবুও মানুষের সমাগম।
বলো কিছু বল, বল। পানি হচ্ছে, এই যে আমরা বলছি ভাই বল যে পানি হয়, পানি আদান টাইম
না বললে
পানির জন্য কিছু করা যাচ্ছে না,
হয়েছে, বন্ধ আছে। হ্যাঁ
পানির জন্য কিছু করা যাচ্ছে না। আমাদের আমাদের পানির জন্য মনে হচ্ছে সভাটা আমরা করব।
বলতে পারে বলে দেখছে।
একটু লাইভ চলছে, হ্যাঁ আপনি বলেন পানির জন্য সভাটা করতে পারেন, কিন্তু আমরা করবো দিদি অনুপমে।
হ্যাঁ,
লাইভ চলছে ডাইরেক্ট।
আমরা
হ্যাঁ
এটা কত বুথ নাম্বার?
এখানে এখানে
এটা
সাতচল্লিশ।
দুশো সাতচল্লিশ বুথ নম্বরের যে আমরা আজ একটা তৃণমূল কংগ্রেসের যে মিটিং ডেকেছিলাম, আমরা খুব দুঃখিত। আমরা দিদির অনুগামী, আমরা মিটিংটা চালাতে পারছি না, তার জন্য আমরা দুঃখিত। Abhishek Banerjee র কাছে আমরা মানে খুব কৃতজ্ঞ, যাতে আমরা অন্যদিন যেন আবার আমরা এই সভাটাকে চালু করতে পারি আগামী দিনই। তার জন্য গোপালপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরাডেঙ্গি দুশো সাতচল্লিশ নম্বরের বুথ বুথের যে সভা আমরা করেছিলাম, সেই সভাটা আমরা ক্যান্সেল করে দিচ্ছি। এতে কোনো মানুষ যেন আমাদের প্রতি রাগ অভিমান না করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম, মা মাটি মানুষ বন্দ্যোপাধ্যায়, Mamata Banerjee জিন্দাবাদ, Abhishek Banerjee জিন্দাবাদ।